হ্যালো বন্ধুরা, আপনারা কি এই সমস্যায় পড়েছেন যে কোনো লাইভ অনুষ্ঠানে গিয়েছেন আর পিন কথাটা লিখেছেন, সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করেছে যে পিন চাইতে নেই? যদি এই সমস্যা থেকে থাকে বা পেয়েছেন, আমি আজকের এই লং ভিডিও নিয়ে আসলাম সেটা নিয়ে কথা বলার জন্য। তো যারা আজকে আমাকে প্রথম দেখছেন তাদের আমি আমার পরিচয়টা দিয়ে রাখি। যারা আমাকে চেনেন তারা তো জানেন, আমি Amit Majumder, পশ্চিমবাংলা ভারতবর্ষ থেকে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে, পিন কথাটা সঠিক কিনা, পিন কথাটা চাওয়া যায় কিনা সেটা নিয়ে। তো সরাসরি আর বেশি সময় নষ্ট না করে আমি চলে আসি আমাদের টপিকে। আমরা কিন্তু অনেকেই একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাই যে আমরা যখন কোনো লাইভ অনুষ্ঠানে যাই, সে ছোট প্রোগ্রাম বা বড় প্রোগ্রাম যে কোনো অনুষ্ঠানে যাই না কেন, সেখানে কিন্তু যদি আমরা পিন চেয়ে থাকি তাহলে কিন্তু অনেকেই একটা বিরক্তি ভাব প্রকাশ করে। কিন্তু মেটা কি বলছে সেটা আমরা দেখব। আমি এখানে তুলে ধরছি যে মেটা কি বলছে, একটু দেখে নেবেন, সেটা আমি আপনাদের সাথে একটু বিশ্লেষণ করে দিলাম। তো প্রিয় বন্ধুরা, আপনাদের আর বেশি সময় নষ্ট করবো না, আমরা আমাদের টপিকে চলে আসি যে পিন কথাটা আমরা লিখতে পারি কিনা, পিন সাইনটা আমরা লিখতে পারি কিনা, বা পিনটা আমরা কারোর কাছে চাইতে পারি কিনা, সেটা নিয়ে মেটা কি বলছে। আমি মেটার কথাটা একদম এক্স্যাক্টলি তুলে ধরছি। Yes, you can write pin or ask for a pin in live comments, but it's essential to consider the context and tone. অর্থাৎ কোনো লাইভ লাইভ অনুষ্ঠানে গিয়ে আপনি কিন্তু পিন চাইতেই পারেন এবং চাওয়াটা আপনার আপনার যে কনটেক্সট এবং টোনটা, মানে কীভাবে চাইছেন সেটা উপর নির্ভর করে। Some viewers might respond positively while others might find it annoying or spammy. অনেক দর্শক কিন্তু এটাকে পজিটিভলি নিতে পারে বা অনেক হোস্ট কিন্তু পজিটিভলি নিতে পারে, আবার অনেকে কিন্তু এটা অ্যানোয়িং, একটা এড়িয়ে যাওয়া এবং স্প্যামি স্প্যামি কন্টেন্ট হিসেবে ধরতে পারে। তবে এটা কিন্তু চাওয়া যায়। তবে যদি প্ল্যান করেই থাকেন আপনি যে আপনি চাইবেন, তাহলে কিন্তু অবশ্যই ন্যাচারাল এবং অর্গ্যানিক ওয়েতে আপনাকে চাইতে হবে। আপনাকে কনভারসেশনের যে ফ্লো, সেই ফ্লোটা অবশ্যই ন্যাচারাল হওয়া উচিত। অর্থাৎ আপনাকে রিকোয়েস্ট করতে হবে, আপনি কাউকে ফোর্স করতে পারেন না পিনের জন্য বা পিন পোস্টের জন্য বা পিন ওয়ার্ডটার জন্য। আপনি কাউকে ডিমান্ড করতে পারেন না। আপনি সেই কনভারসেশনটা রিকোয়েস্টের মাধ্যমে আপনি হোস্টের কাছে বলতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাকে এক্সপ্লেন করে দিতে হবে আপনি কেন পিনটা চাইছেন। আমরা জানি পিনটা পেলে আমাদের কি হয়, আমাদের নতুন বন্ধু আসে, সেখান থেকে পরিচিতিটা খুব তাড়াতাড়ি সম্ভব হয়, আমাদের ফলোয়ার্স বাড়ে। তো এই কথাটাই আমাদের হোস্টকে এবং আমাদের দর্শকদের কিন্তু পিন পাওয়ার জন্য কেন চাইছি সেটা বুঝিয়ে দিতে হবে। এটা যদি আমরা করে থাকি তাহলে কিন্তু আমরা পিনটা লিখতেই পারি। সুতরাং আমাদের কাউকে ফোর্স করাতে পারবো না, আমরা রিকোয়েস্ট করতে পারি পিনে পিনের আসনে বসানোর জন্য। তো অনেকের ক্ষেত্রে কিন্তু এটা একটা ভুল ধারণা থেকে থাকে, সেই ভুল ধারণাটা ঝেড়ে ফেলতে হবে। সেই জন্যই আজকে মেটা কি বলেছে সেই কথাটা আমি আপনাদের জন্য তুলে ধরলাম। যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন, কারণ অনেক বন্ধুরাই এটা নিয়ে একটা কনফিউশনে থাকে যে না পিন কথা লিখতে পারি কিনা, বা অনেক হোস্ট কিন্তু এটা নিয়ে ফোর্স করে যে পিন কথাটা লিখবেন না লিখবেন না। এই অভিজ্ঞতা হয়তো আপনাদের অনেকেই এটা পেয়েছেন, আমিও পেয়েছি। সেখান থেকেই আজকে আমি মেটাকে জিজ্ঞাসা করে এই ভিডিওটা নিয়ে আসলাম।
অবশ্যই নতুন বন্ধুদের এটা জানার ব্যবস্থা করে দেবেন, যারা এটা জানলে তারা আরও ভবিষ্যতে উপকৃত হতে পারবে। আর যদি এই ধরনের ইনফরমেশন আপনাদের ভালো লাগে, আমাকে অবশ্যই একটা ফলো দেবেন। আগামী দিনে কোনো নতুন নতুন ইনফরমেশন আমি আপনাদের মাঝখানে শেয়ার করব। Thank you সবাইকে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখবেন পরের ভিডিওতে।